শুধু ঢাকার যানজটই প্রতি বছর ১,০৯,০০০ কোটি টাকা খোয়াচ্ছে দেশ। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। রাজধানীর যানজট এখন দেশের অর্থনীতির জন্য এক ভয়ঙ্কর রক্তক্ষরণ। প্রতিদিন রাজধানী ঢাকার বিভিন্ন সড়কে আটকে পড়ে নষ্ট হচ্ছে প্রায় ৩২ লাখ কর্মঘণ্টা। এর বার্ষিক ক্ষতির পরিমাণ দাঁড়ায় ৯৮,০০০ কোটি টাকা। শুধু তাই নয়, জ্বালানি অপচয় আর ১১,০০০ কোটি টাকা লোকসান। শনিবার ঢাকার সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে যাত্রী অধিকার দিবস এর আলোচনায় এসব তথ্য তুলে ধরে বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি। সংস্থার মহাসচিব মোজাম্মেল হক চৌধুরী জানান, গত ১১ বছরে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ৮৬,০০০-এর বেশি মানুষ, আহত হয়েছেন ১.৫ লাখেরও বেশি। উন্নত পরিবহন না থাকায় ছোট যানবাহন হয়ে উঠেছে প্রধান পরিবহন ব্যবস্থা। প্রাইভেট গাড়ির উপর নির্ভরশীলতা বেড়ে দাঁড়িয়েছে ৫৬%। তিনি সতর্ক করে বলেন, দীর্ঘ যানজট শিশুদের বুদ্ধিমত্তা বিকাশেও ব্যাঘাত ঘটাচ্ছে, বাড়াচ্ছে স্নায়বিক ক্ষতির ঝুঁকি। একই সঙ্গে মানসিক চাপ, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, এমনকি সংসার ভাঙনের ঝুঁকি পর্যন্ত বাড়িয়ে তুলছে ৫০%। যাত্রী কল্যাণ সমিতি দাবি জানায়, আসন্ন জাতীয় নির্বাচনের ইশতেহারে রাজনৈতিক দলগুলোকে কার্যকর যানজট নিরসন ও সড়ক নিরাপত্তা নিয়ে বাস্তবসম্মত কর্মপরিকল্পনা ঘোষণা করতে হবে। ঢাকা শহরের যানজট শুধু সময় নয়, প্রাণ, অর্থনীতি আর মানসিক শান্তিও কেড়ে নিচ্ছে। এখন প্রশ্ন একটাই, কার হাতে সমাধান? সময়ই বলবে।